আসসালামু আলাইকুম। যারা গবাদি পশু পাখি পালন করছেন, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, শ্বাসজনিত সমস্যা, জ্বর সর্দি লেগেই থাকে, লিভারের সমস্যা, ইনফ্লুয়েঞ্জা, আইবিডি এসব লেগেই আছে। এছাড়াও গবাদি পশু মোটা তাজা হচ্ছে না, দুধ বৃদ্ধি হচ্ছে না, বিভিন্ন ব্যাকটেরিয়া ফাঙ্গাসজনিত সমস্যা লেগেই আছে। তো আপনারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্ট ব্যবহারে আপনার গরু ছাগল অর্থাৎ গবাদি পশু দেখতে যে দুর্বল লাগা কাজ করবে, সে দুর্বল লাগাটা সবলে পরিণত হয়ে যাবে। এই লিসোস্টিমটা আমরা এনেছি ভিয়েতনাম থেকে। আপনারা এই লিসোস্টিম পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এছাড়াও যারা মুরগি পালন করছেন, মুরগি পালনে আপনারা যদি এটা পানির সাথে মিশিয়ে খাওয়ান, সেক্ষেত্রে আপনার মুরগির ডিম বৃদ্ধি পাবে। এছাড়াও মাছকে ইলেকট্রোলাইট হিসেবেও দিতে পারবেন। যখন আপনারা মাছ পরিবহন করে নিয়ে যাবেন অথবা নিয়ে আসবেন, সেই ক্ষেত্রে আপনারা এটি ইলেকট্রোলাইট হিসেবে দিতে পারবেন। এটির প্যাক সাইজ 100 গ্রাম, মাত্র 350 টাকা। এই প্রোডাক্টটি পেতে আপনারা আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।